আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দেখেন আমরা যে হাঁস মুরগির যে ঘরটা তৈরি করছিলাম সেটা কিন্তু প্রায় শেষের পথে।
নামায়।
দেখেন পানির উপরে ভাসমানভাবে ঘরটা করা হচ্ছে। এখানে করার উদ্দেশ্য আপনার এখানে একটু রোদটা বেশি লাগে, রোদ লাগলে ভালো হয় আর কি হাঁস মুরগির জন্য। এখানে আমরা পিছন থেকে একটা জাল দিয়ে দিছি যাতে গরমের সময় কিন্তু আপনার একটু বাতাস লাগে। এটা এখন তো সামনে শীতের শীতের সময়, সেজন্য আমরা এখানে আপনার বস্তা দিয়ে বা কোনো কিছু দিয়ে একটা আপডাল করে দিব। দেখেন আমার ছোট আম্মু, ছোট আম্মু আমি যখনই বাড়ি আসি তখনই কিন্তু আমার কাছেই থাকে। দেখেন ঘরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা আমাদের ভাসমান রান্নাঘর। দেখেন আমাদের একটা পাখিও আছে, কিন্তু এখন অল্প অল্প কথা বলে, কোনোরকম অল্প অল্প কথা বলতে পারে। মানে কিন্তু আবার হাত বা হাত টাত কিছু দিলে কিন্তু ঠোকায়। দেখেন পাখিটা কত সুন্দর চেহারা।
কামাই দিবে,
এ কিন্তু আপনার মুরগির যে খাবারটা আছে এটাই খায়।
কামাই দিবে।
আর আম্মু কিন্তু পাখির সঙ্গে সবসময় খেলা করে। ভিতরে যে এই পাখির খাঁচার পাশে যে জানলা দেখছেন, এই জানলা ধরেই এর সঙ্গে খেলা করে। পাখি আবার কিন্তু আম্মুর কোনো কিছুই বলে না, কিন্তু অন্য কেউ হাত দিলে কিন্তু আপনার ঠোকায়। দেখুন কত সুন্দর চেহারা হয়েছে পাখিটা। দেখুন মুরগির খাবার দেওয়া হয়, এটা খেয়ে কিন্তু পাখিরা মানে এটা দিলে ভালো গরজ করে খায় আর কি। দেখুন আমাদের পুকুরের সাইডে কিন্তু ঘর, ওপরে এখনো কমপ্লিট হয় নাই।
না পানি এ সাদিক বলো না আব্বুর পানিটা দে মাই আমার কলে।
দেখেন সামনের সিস্টেমটা এরকম করছি, দুই সাইডেই দরজা রাখছি, কারণ দুই সাইড দিয়েই পরিষ্কার করতে হবে যখন নোংরা হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।